আচ্ছা দাদি, তারপর কি হয়েছে?
তারপর একদিন এক রাজকুমার এসে তাকে পঙ্খিরাজ ঘোড়ায় করে নিয়ে যায়।
একে শাপলা, তুই এখনও এখানে বসে আছো, পড়তে যাস না? মা, আমি না আপনাকে বলেছি প্রতিদিন প্রতিদিন গল্প শোনাতে বসবেন না, এতে মেয়েটার পড়ালেখার ক্ষতি হয়।
মা, তুমি দাদিকে বকছ কেন? আমিই তো বলেছি দাদিকে গল্প শোনাতে। আচ্ছা দাদি, আমি পড়তে গেলাম।
আচ্ছা দিদিভাই, তুমি গিয়ে এখন পড়ো। মা, আমার কোমরটা দিন দিন ব্যথা বেড়েই চলেছে, এখন উঠতেও পারছি না। ঘর থেকে আমাকে লাঠিটা এনে দাও।
কত রাত হয়ে গেল, লোকটা তো এখনও ফিরল না। আকাশের যে অবস্থা, মনে হচ্ছে আবার ঝড়ে বৃষ্টি হবে।
তাহলে খুব ভালো হবে মা, অনেক আম পড়বে। কাল সকালে আবার আম কুড়াতে যাব।
কালকিরটা কালকে দেখা যাবে, এখন গিয়ে পড়তে বস।
শাপলা, ও শাপলা!
কি ব্যাপার, এত সকালবেলা তুমি এখানে?
শাপলা বলল আসার জন্য।
আরে কলি, তুই চলে এসেছিস? চল তাড়াতাড়ি চল।
এখন আবার কোথায় যাচ্ছিস টোয়া?
কেন মা, কালকেই তো বললাম আম কুড়াতে যাব। আর পড়ালেখা আমার আর একদম ভালো লাগছে না, এক কথা বারবার বলতে। মা, আমি তো কালকেই সব পড়ে ফেলেছি। চল তুলি, নয়তো একটা আমও পাবো না।
ওই দেখ শাপলা, মাটিতে কত আম পড়ে আছে। মনে হয় এখনও কারো নজর পড়েনি।
ঠিক বলেছিস, সবগুলো আম পড়ে আছে, এখনও কারো নজরে পড়েনি। চল আমগুলো বেগে বড়ে ফেলি।
শাপলা আর কলি আম কুড়াতে লাগল। হঠাৎ একটা পাখির কান্না কানে ভেসে আসছিল।
কলি, এমন পাখির আওয়াজ আসছে কোথা থেকে?
হে শাপলা, আমিও তো শুনতে পারছি। আচ্ছা ছাড় তো, আমরা যে কাজ করতে এসেছি সেটা করি।
আমার মনে হচ্ছে একটা আহত পাখি কোথাও কাঁদছে। শোন কলি, আমরা মানুষরা যেমন ব্যথা পাই, তেমনি পাখিরাও ব্যথা পায়। না না, আমি বরং ওদিকে গিয়ে দেখি।
শাপলা আর কলি একটু এগিয়ে দেখে একটা কবুতর ডালের নিচে পড়ে অনেক কষ্ট পাচ্ছে। কি করা যায়?
আমরা ডালটা তুলে দেই।
দেখ শাপলা, কবুতরটা নড়তে পারছে না।
আরে, মনে হয় কবুতরটা বেশি আঘাত পেয়েছে। কত কষ্টই না হয়েছে তার।
শাপলা কবুতরটাকে তার হাতে নিল।
আমি জানি তোমার অনেক কষ্ট হচ্ছে।
এটা তুই কি করলি? এখন এটা কি করবি?
আমি এটাকে বাড়িতে নিয়ে যাব। এখানে পড়ে থাকলে এটা না খেয়ে মারা যাবে।
তুই এটাকে বাড়িতে নিয়ে যাবি, চাচি তোকে অনেক বকবে।
কত রক্ত বের হইতেছে। এখানে এইভাবে রাখলে বাঁচবে না বেশিক্ষণ। চল তাড়াতাড়ি বাড়িতে যাই।
এই কথা বলেই বাড়িতে নিয়ে যায় কবুতরটিকে।
না না, আমি তোমাকে আর অগ্রিম টাকাও দিতে পারবো না। আগের অনেক টাকা বাকি পড়ে আছে। এমন চলতে থাকলে তুমি বরং অন্য কোথাও কাজ খোঁজো।
এই কথা বলবেন না ভাইজান, এই কাজটা চলে গেল আমি অনেক বড় বিপদে পড়ে যাব।
এই সব আমি জানি না। মাস শেষ হওয়ার আগে আমি তোমাকে আর একটি টাকাও দিতে পারবো না। প্রত্যেক মাসে তোমার একই আবদার।
মেয়েটা এখন বড় হয়েছে, ঘরে বুড়ো মা আছে, তার ওষুধ কিনতেই অর্ধেক টাকা পুড়িয়ে যায়।
তোমার যখন এতই সমস্যা, তাহলে অন্য কোথাও কাজ খোঁজো। তোমাকে আর আমার এখানে আসতে হবে না।
না না ভাইজান, ও কথা বলবেন না। কাজটা চলে গেলে মা, মেয়ে আর বউকে নিয়ে আমি কোথায় যাব?
এতই যখন চিন্তা, তাহলে আর টাকা চাইতে এসো না। যত সব উটকো ঝামেলা।
আচ্ছা ভাইজান, আমার কোনো টাকা লাগবে না।
আচ্ছা যাও, মন দিয়ে কাজ করো। আমার কানের কাছে জ্ঞান কর করো না।
মামুন মন খারাপ করে চলে যায়।
তোর আসতে এত দেরি হলো কেন? তুই আমায় আর কত জ্বালানি। না মা, আমরা হাঁটতে হাঁটতে একটু দূরে চলে গিয়েছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গিয়েছে।
তোর তো কাজ শুধু টোটো করে ঘুরে বেড়ানো, আর তোর হাতে ওটা কি?
না মা, কিছু না।
ওই যে দেখা যায়, দেখি ওটা কি?
আবার কোথা থেকে কবুতর এটাকে ধরে নিয়ে আসছে? তুই কি আমাকে শান্তিতে থাকতে দিবি না? মা মা কালকের ঝড়ে এই কবুতরটার উপর একটা ডাল ভেঙে পড়ে। এটা অনেক অসুস্থ, তাই আমি এটাকে বাড়িতে নিয়ে এসেছি। আমি এটাকে পালব।
তোর বাবার চাকরি যায় যায় অবস্থা, আর এদিকে তার মেয়ে নতুন নতুন বাহানা করছে।
মা, ওর জন্য তোমাকে একটুও জ্বালাতন করব না।
বৌমা, মেয়েটাকে এত বকিস না। আয় দিদি ভাই, এখানে আয়, দেখি কি পাখি নিয়ে এসেছিস।
আপনাদের কারণেই এত লাই পাচ্ছে। আজ পাখি এনেছে, পরে কুকুর বিড়াল সব নিয়ে আসবে। দেখলি তো, মা এমন রাগী কথা বললে কি হবে? আমি জানতাম ঠিক রাজি হয়ে যাবে।
কই দিদিভাই, আয় এখানে আয়।
এক্ষুনি আসতেছি দাবু।
এ কি, তুমি কি আজকে ও মায়ের ওষুধটা আনোনি?
এই রে, আমি তো ভুলেই গিয়েছি।
তুমি আমার কাছ থেকে কথা লুকিও না।
আহা, কি যে বলো না তুমি! সামনের মাসের দুই তারিখে বেতন পাব, দেখবে তখন সব ঠিক হয়ে যাবে।
বৌমা, কোথায় গেলে? আমার পায়ের ব্যথাটা আবার বেড়েছে। খোকা কি আজকে ওষুধ আনেনি?
মা আজকে অনেক কাজের ছাপ ছিল, তাই মাথা থেকে বেরিয়ে গিয়েছে।
আমি এখন তোমাদের কাছে বোঝা হয়ে গিয়েছি। মরতে পারলে সব ঠিক হয়ে যাবে।
এমন কথা বইলেন না মা।
আমার তো এখন বয়স হয়েছে, আমারই উপরওয়ালা উঠিয়েও নেয় না।
না না মা, এই আপনি কি বলছেন? আপনি তো সবই জানেন।
আচ্ছা বাদ দাও, তুমি বরং ঘরের বাতিটা নিভিয়ে দাও, ঘুমিয়ে পড়ি।
জবা বাতি নিভিয়ে দেওয়ার পরেই ঘটে অদ্ভুত এক ঘটনা। শাপলার ঘরের কবুতরটা হঠাৎ করে কথা বলে ওঠে।
আর কতক্ষণ খাঁচার ভিতরে থাকব? সবাই তো ঘুমিয়ে পড়েছে, আমি বরং আমার আসল চেহারায় আসি। এই তো এখন কতটা শান্তি লাগছে। আমি তো অনেক অসুস্থ, আমি এখন পরীর রাজ্যে যেতেও পারবো না। বাড়ির লোকগুলো খুবই ভালো, আমি বরং এখানেই থাকি।
দেখি, এই তোর গাটা অনেকটাই সেরে গেছে, তুই ভয় পাস না, দেখবি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সকাল হতে না হতেই কবুতর নিয়ে বসে গেছ, পড়াশোনা করবি কখন? মা, সবেই তো সকাল হলো। মা, তুমি আমাকে কয়টা চাউল দাও, বেচারা না খেয়ে আছে এখনো। কই গো, কই গেলা? দেখো এসে তোমার মেয়ের কাণ্ড।
কিরে মা, কি হয়েছে? তোর মা তোর নামে এত নালিশ দিচ্ছে কেন?
এই কবুতরটা কাল জ্বরে বাগানে পড়েছিল, তাই তো আমি তাকে বাড়িতে নিয়ে এসেছি। এরপর থেকে মা আমাকে বকাবকি করেই যাচ্ছে।
গিন্নি, ও তো পাখিটাকে সাহায্য করছে, এটা তো খারাপ কিছু না।
তা তো বলবেই, আমাদেরকে কে সাহায্য করবে তার ঠিক নেই। কাল থেকে যে বলছি ঘরে এক মুঠো চাল নেই, তোমার মেয়ে আসছে তার পাখিকে চাল খাওয়াতে।
মা, ও কি আমাদের মতো নাকি? ও কতটুকুই বা খাবে?
গিন্নি, ও এত করে বলছে, দাও একটু চাল, কালকে আমি চাল নিয়ে আসব।
আমি পারবো না, তোমরা যা খুশি করো।
আহারে, ওরা আমাকে কত সাহায্য করছে আর আমি কিছুই করতে পারছি না। যে করেই হোক ওদেরকে আমার সাহায্য করতে হবে।
তুই চিন্তা করিস না মা, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
মামুন পাশের ঘরে গিয়ে দেখে অনেক চাল।
আরে, এখানে তো দেখছি হাঁড়ি ভর্তি চাল, কিন্তু গিন্নি যে বলল চাইল নেই। গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি একটু এদিকে আসো তো।
কি হয়েছে? এত ডাকাডাকি কিসে?
তুমি তো বললে হাঁড়িতে নাকি চাউল নেই, আমি তো দেখি চাউলে ভর্তি হয়ে আছে।
জবা চাউলের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়।
আরে, এটা কি করে সম্ভব? আমি তো দেখলাম হাঁড়িতে চাউল নেই।
সেটা তো তুমি বলতে পারবে। সকাল সকাল উটকো ঝামেলা। শাপলার কবুতরের জন্য আমি একটু চাউল নিয়ে গেলাম।
মামুন কিছুটা চাল নিয়ে যায় আর জবা হাইটার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। আমি তো কালকে ও হাঁড়িতে চাল কম দেখে ভাত কম করে রাঁধলাম।
এই দেখো দাদি, কবুতরের গাটা অনেকটাই শুকিয়ে গেছে।
হ দাদু ভাই, যত্ন করলে রত্ন মিলে।
আচ্ছা দাদু, তুমি থাকো, আমি বাহির থেকে ঘুরে আসি। ততক্ষণ ও তোমার কাছেই থাক। বন্ধু, তুমি একদম দুষ্টামি করবা না।
তুই এই বর দুপুরে কই যাস? আমি নিজেই তো চলতে পারি না, আমি কি করে রাখব? তুমি চিন্তা করো না, ও অনেক ভালো, তোমাকে একদম জ্বালাবে না। আমি এখানে রেখে গেলাম। বোমা, আমাকে একটু লাঠিটা দিয়ে যাও, একটু বারিন্দায় যাব। আর ভালো লাগছে না ঘরের ভিতরে।
মা, আমি তো রান্নাঘরে এখন আসতে পারবো না।
এখন আসবে কেন? ওপরওয়ালা, আমি কি আর কখনো একা একা চলতে পারবো না?
আহারে, শাপলার দাদি ব্যথায় কেমন কাঁদছে, ওনার ব্যথা সব দূর করতে হবে।
আর দাদির সাথে সাথে শোয়া থেকে দাঁড়িয়ে পড়ে।
এ কি, আমি একা একা দাঁড়ালাম কিভাবে? বৌমা, বৌমা! দেখো, আমি আবার দাঁড়াতে পেরেছি।
এ কি মা, আপনি একা একা এখানে কি করে আসলেন?
সবই আল্লাহর ইচ্ছে। হয়তো উনি চেয়েছেন শেষ বয়সে আমি নিজের পায়ে হাঁটি। এই দেখো, আমার পায়ের ব্যথাটাও এখন আর নেই। আমার ছেলের আর ওষুধ আনতে হবে না।
আপনি হাঁটতে পারছেন, তাতে আমি অনেক খুশি।
ওইদিকে ঘরে কেউ না থাকায় কবুতরটি আবার পরীর রূপ ধারণ করে।
সবাই অনেক খুশি হয়েছে। আমি আর একটা দিন আছি, আর ওই একটা দিন ওদেরকে সাহায্য করে যাব। ওদেরকে এমন কিছু দিতে হবে যাতে তাদের দারিদ্রতা দূর হয়ে যায়।
দেখি তো কবুতরের গাটা কতটুকু শুকালো। আরে ওই দুটো কি? ওটা তো ডিম। আমি তো এই রকম ডিম কখনো দেখিনি। যাই, মাকে দেখিয়ে আনি। মা মা, দেখো আমার কবুতরে ডিম দিয়েছে।
কি হয়েছে, সকাল সকাল ষাঁড়ের মতো চেঁচাইতেছ কেন? বাবা, তুমিও এখানে? দেখো বাবা, আমার কবুতরে দুটো ডিম দিয়েছে।
কই দেখি দেখি। আরে, এটা তো সোনার ডিম! আমি তো এর আগে এমন ডিম দেখিনি।
কি বলছো, ডিম আবার সোনার হয় নাকি?
তুমি দেখো না ভালো করে।
আরে সত্যি তো, এটা তো আসলেই সোনার ডিম। তুই কোথা থেকে পেলি এই ডিম?
বিশ্বাস করো, আমি এই ডিম দুটো আমার কবুতরের কাছ থেকেই পেয়েছি।
হুম, আমি বুঝতে পেরেছি। বাড়িতে যা কিছু ঘটছে সবই এই কবুতরের কাজ। কাল হাড়িতে চালে ভরে গেছে, তারপর মাও সুস্থ হয়ে গিয়েছে, আর আজ সোনার ডিম।
হে গিন্নি, আমারও তাই মনে হচ্ছে। এবার আমাদের আর কষ্ট থাকনে না। আমরা এই ডিম বেছেই আমাদের সব কষ্ট দূর করে দেব। আল্লাহ আমাদের ঘরে ওকে রহমত হিসাবে পাঠিয়েছেন।
হুম, তুমি ঠিক বলেছ। মা, তুই আমাকে মাপ করে দিস। এই পাখিকে নিয়ে আমি তোকে কত কথাই না শুনিয়েছি।
না মা, তুমি সত্যি ভালো। তোমার মতো মা পেয়ে আমি অনেক গর্বিত।
আমার মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে।
সবার কথা শুনে পরীটা অনেক খুশি হয়ে গেল।
তোমাকে অনেক ধন্যবাদ শাপলা, তুমি আমাকে বাঁচিয়ে একটা নতুন জীবন ফিরিয়ে দিয়েছ। আবার দেখা হবে, ভালো থেকো তোমরা।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিচের বেল বাটনটি বাজিয়ে দিন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে চাইলে এখনই কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।